মেস্তা, কালো দাগ, হাইপার পিগমেন্টেশন আপনার আত্মবিশ্বাস কমিয়ে দিচ্ছে? আজ আমি বলবো মেলাট্রিন ক্রিমের সব গোপন তথ্য, দাম, ব্যবহার, কাজ করার ধরন, ভালো মন্দ দিক আর ভুল ব্যবহার করলে কি হতে পারে। পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এটা শুধুমাত্র সৌন্দর্যের বিষয় নয়, এটা আপনার ত্বকের স্বাস্থ্যের বিষয়। ভিডিওটি দেখার আগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। সো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমেই জেনে নেই মেলাট্রিন ক্রিম আসলে কি। এটা একটি মেডিকেটেড স্কিন ট্রিটমেন্ট ক্রিম, মানে সাধারণ কসমেটিক ক্রিমের মতো এটা নয়। এটা তৈরি করা হয়েছে মূলত মেস্তা, কালো দাগ আর হাইপার পিগমেন্টেশন কমানোর জন্য। বাংলাদেশে এটি মূলত বিভিন্ন ধরনের ফার্মাসিক্যাল স্টোরেই পাওয়া যায়। প্রথমবার এই ধরনের ফর্মুলা জনপ্রিয় হয় আমেরিকায়, যেখানে ডার্মাটোলজিস্টরা মেলাজমা রোগীদের জন্য তিনটি উপাদান একসাথে প্রেসক্রাইব করতেন। পরে এরকম ফর্মুলা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে, যেমন ট্রিলোমা, মেলাকেয়ার, মেলানর্ম এইচসি আর আমাদের আজকের আলোচ্য বিষয় মেলাট্রিন। এর জনপ্রিয়তার কারণ একসাথে তিন ধরনের সমস্যা সমাধানের ক্ষমতা। ১. ইনফ্লামেশন কমায়। ২. মেলানিন কমিয়ে দাগকে ফিকে করে। ৩ নম্বর হচ্ছে ত্বকের কোষগুলোকে নতুনভাবে সৃষ্টি করে ত্বককে মসৃণ করে। এইটার মধ্যে যে উপাদানগুলো রয়েছে সেগুলো হচ্ছে ফ্লুওসিনোলোন অ্যাসেটোনাইড 0.01%। এটি একটি মাইল্ড কর্টিকোস্টেরয়েড, ত্বকের প্রদাহ, লালচে ভাব, চুলকানি দ্রুত কমায়। যেমন রোদে পুড়ে ত্বক লাল হয়ে যাওয়া, স্কিন অ্যালার্জি বা ব্রণ সংক্রান্ত প্রদাহে এটা খুব ভালো কাজ করে। তবে দীর্ঘদিন স্টেরয়েড ব্যবহার করলে ত্বক পাতলা হয়ে যায়, এ কারণে ডাক্তাররা বলেন নির্দিষ্ট সময়ের জন্য এটাকে ব্যবহার করতে। তারপরে রয়েছে হাইড্রোকুইনন 4%। এটা হচ্ছে স্কিন লাইটেনিং এজেন্ট। হাইড্রোকুইনন ত্বকের মেলানোসাইট নামক এক ধরনের কোষের কার্যকারিতা কমিয়ে দেয়, ফলে মেলানিন কম তৈরি হয় আর মেলানিন কমলে কালো দাগ ফিকে হয়ে যায়। তবে ভুলভাবে বা দীর্ঘদিন ব্যবহার করলে গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেখানে ত্বক নীলচে কালো হয়ে যায় এবং স্কিনটা বার্ন হয়ে যায়। তারপরে রয়েছে ট্রেটিনয়েন 0.05%। এটা ভাইটামিন এ, ত্বকের কোষ দ্রুত নবায়ন করায়, মৃত কোষ ঝরিয়ে দেয়। ট্রেটিনয়েন ত্বককে নতুন করে কোষ তৈরিতে উদ্দীপিত করে, ফলে ক্রিমের অন্য উপাদানগুলো ভালোভাবে ত্বকের গভীরে পৌঁছাতে পারে। তবে প্রথম দিকে লালচে ভাব, শুষ্কতা বা খোসা ওঠা দেখা দিতে পারে, যা ধীরে ধীরে কমে যায়। এখন বলি মেলাট্রিন ক্রিমটা কি কি কাজ করে। মেলাট্রিন ক্রিমের তিনটি উপাদান একসাথে তিন ধাপে কাজ করে। নাম্বার 1, প্রদাহ নিয়ন্ত্রণ, যেমন স্টেরয়েড উপাদান ত্বকের ফোলা ও লালচে ভাব কমিয়ে বাকি উপাদানগুলোর জন্য নিরাপদ পরিবেশ তৈরি করে। নাম্বার 2, মেলানিন উৎপাদন কমানো। হাইড্রোকুইনন মেলানিন তৈরির প্রক্রিয়া থামিয়ে দেয়, ফলে নতুন দাগ গাঢ় হয় না এবং পুরনো দাগ ধীরে ধীরে ফিকে হয়ে যায়।
3 নম্বর হচ্ছে নতুন কোষ তৈরি। ট্রেটিনয়েন পুরনো ক্ষতিগ্রস্ত ত্বক ঝরিয়ে দিয়ে নতুন উজ্জ্বল ত্বক গঠন করে। শুধু এই ক্রিমটা সম্পর্কে জানলেই হবে না, এই ক্রিমটা কিভাবে ব্যবহার করতে হবে তার সঠিক পদ্ধতি অবশ্যই জানতে হবে। তো এখন বলি এটাকে কিভাবে ব্যবহার করবেন। প্রথমেই মুখটাকে ফেস ওয়াশ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তারপরে তোয়ালে দিয়ে মুখ একদম শুকিয়ে ভেজা ত্বকে এটা কখনোই লাগাবেন না। তারপর সামান্য পরিমাণ ক্রিম আঙুলে নিয়ে শুধু দাগ বা সমস্যার জায়গায় লাগান, পুরো মুখে লাগাবেন না যদি না ডাক্তার এটাকে বলেন। লাগানোর পর মুখ ধুবেন না, বরং 6 থেকে 7 ঘন্টা এটাকে রেখে এই ক্রিমটাকে কাজ করতে দিন। সকালে মুখ ধুয়ে অবশ্যই SPF 30+ sunscreen লাগান। মেলাট্রিন এই ক্রিমটাকে দিনে কখনোই ব্যবহার করবেন না, আর চোখ, ঠোঁট, নাকের ভেতরে অবশ্যই এটাকে লাগাবেন না। ব্যবহার শুরুর আগে এটাকে প্যাচ টেস্ট করে নেবেন। যদি আপনার স্কিনে এটা স্যুট করে তাহলে এটাকে কন্টিনিউ করতে পারেন, আর যদি কোনো প্রকার ইরিটেট, জ্বালা পোড়া করে তাহলে তখনই এটাকে স্টপ করে দেবেন। এখন বলি এইটা ব্যবহারে কিছু সতর্কতা এবং সাধারণ ভুল। অনেকেই মনে করেন বেশি লাগালে দ্রুত কাজ হবে, এটা সম্পূর্ণ ভুল। এতে ত্বক পুড়ে যেতে পারে। আরেকটা ভুল হচ্ছে সানস্ক্রিন বাদ দেওয়া, এতে সূর্যের আলোতে দাগ দ্বিগুণ বেড়ে যেতে পারে। আরেকটি ভুল হচ্ছে নিজে নিজে মাসের পর মাস এটাকে ব্যবহার করা, যা ত্বকের স্থায়ী ক্ষতি করতে পারে। এখন বলি ডাক্তারদের পরামর্শ ও গাইডলাইন। ডাক্তাররা সাধারণত এই ক্রিম 6 থেকে 8 সপ্তাহ পর্যন্ত প্রেসক্রাইব করতে পারে। প্রয়োজন হলে বিরতি দিয়ে আবার এটাকে ব্যবহার করানো হয়। শুরু করার আগে সবসময় ত্বকের ধরন, সমস্যা এবং স্বাস্থ্য পরিস্থিতি দেখে ডোজটা ঠিক করা হয়। এখন বলি যারা প্রেগনেন্ট আছেন এবং যারা সন্তানকে স্তন্যদান করছেন তাদেরকে এই ক্রিমটা লাগানো যাবে নাকি। গর্ভাবস্থায় এই ক্রিমটা এড়িয়ে চলাই ভালো, কারণ এতে থাকা ট্রেটিনয়েন এবং স্টেরয়েড গর্ভের শিশুর ক্ষতি করতে পারে। স্তন্যদানকালীন সময় ব্যবহার করার সতর্কতার সাথে করতে হয়, তবে এটাকে তখন ব্যবহার না করাই ভালো। এখন বলি এটার দাম এবং আসল আর নকল চেনার উপায়। বাংলাদেশে 30 গ্রাম টিউবে 180 থেকে 200 টাকার মধ্যে এটা পাওয়া যায়। আসল নকল চেনার উপায় হচ্ছে সিল ভালোভাবে লাগানো থাকে, মেয়াদ স্পষ্টভাবে লেখা থাকে এবং গন্ধ ও টেক্সচার মসৃণ হয়। এখন বলি এই ক্রিমটার ভালো দিক। মেস্তা ও কালো দাগ দ্রুত কমাতে সাহায্য করে, হাইপার পিগমেন্টেশন দূর করতে সাহায্য করে এবং ত্বককে অনেক বেশি সফট করে, আর এটা দ্রুত কাজ করে। আর খারাপ দিক বলি, এটা ভুলভাবে ব্যবহার করলে ত্বক ক্ষতি হয়, সূর্যের আলোতে বেশি সংবেদনশীল হয়ে যাওয়া এবং দীর্ঘমেয়াদে এটার পার্শ্ব প্রতিক্রিয়া বেড়ে যায়। তাই অবশ্যই এটাকে ব্যবহার করার আগে ডক্টরের কাছ থেকে পারমিশন নিয়ে নেবেন এবং এটাকে দীর্ঘমেয়াদে ইউজ করবেন না। অনেকেই ভাবে এটা একটা সাধারণ ফেয়ারনেস ক্রিম, তবে না, এটা একটা মেডিসিনাল প্রোডাক্ট। আবার অনেকে ভাবে প্রতিদিন লাগালে দ্রুত ফর্সা হবে, তবে এটা ক্ষতিকর। মেলাট্রিন ক্রিম আপনার ত্বকের জন্য আশীর্বাদও হতে পারে, আবার ক্ষতির কারণও হতে পারে। সব কিছুর ওপর নির্ভর করছে আপনি কতটা সচেতনভাবে ব্যবহার করছেন তার উপর।
সবসময় ডাক্তারের পরামর্শ নিন, নিয়ম মেনে লাগান আর নিজের ত্বককে ভালোবাসুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরও skin care and beauty tips পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।